ভোর রাতে হঠাৎ তীব্র শব্দে কেঁপে উঠল আরামবাগের কালীপুর মোড়। গ্যাস সিলিন্ডার বোঝাই একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে রাস্তার সিগন্যালের পোস্টে। ধাক্কায় এতটাই প্রবল ছিল যে লরিটি উল্টে যায় এবং কেবিনের কাঁচ ভেঙে গুরুতর আহত হন চালক। স্থানীয় বাসিন্দারা ছুটে এসে কাঁচ ভেঙে চালককে উদ্ধার করেন। এরপর তৎক্ষণাৎ খবর দেওয়া হয় দমকল ও আরামবাগ থানায়। কিছুক্ষণের মধ্যেই দমকল বিভাগ ও বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে যায়। লরিটিতে গ্যাস সিলিন্ডার থাকায় বিস্ফোরণের আশঙ্কায় এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে দমকল বিভাগের স্টেশন ম্যানেজার জানান, কোনো সিলিন্ডার লিক বা আগুন লাগার ঘটনা ঘটেনি। সম্পূর্ণ সতর্কতার সঙ্গে পরিস্থিতি সামাল দেওয়া হয়েছে। বর্তমানে লরিটি সারানোর কাজ চলছে এবং গোটা ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
তা তিনটের সময় হয়, তো আমাদেরকে ফোন করা হয়, আমরা দ্রুততার সঙ্গে এখানে আসি। তা যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তা সেই দিকটা আমরা আগে দেখিনি আগে, ঠিক আছে। তা এখন পুরোপুরি কন্ট্রোলই আছে, তবু এখনও তো সিলিন্ডারগুলো এখান থেকে বার করা হচ্ছে, আনলোড করা হচ্ছে। যদি যাতে কোনো রূপ আর কি দুর্ঘটনা না ঘটে তাই জন্য আমরা এখানে আছি, বা আমাদের সঙ্গে থানাও আছে, প্রশাসনও আছে, হ্যাঁ, এবং দ্রুততার সঙ্গে এখান থেকে এই সিলিন্ডারগুলোকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে অন্য জায়গায়। যা।
বাসটা হয়েছে, পাল্টি হয়নি। বলছি গাড়িটা মনে হচ্ছে খুব মৌসুমে এসেছিলো গতি ধরে, ডিভাইডারে যে মেরেছে, মেরে ঝেড়ে আবার বাঁয়ে কাটিয়েছে, দিয়ে আর এইখানে পোস্টটাকে মেরে আর রাখতে পারেনি, দিয়ে ঝেড়ে ডাইনে কাটাতেই শুয়ে গেছে গাড়ি।
তাহলে কি করা? খুব দ্রুত।
আর উনি এসে এই আমি দেখছি
কোন দিক থেকে এই গাড়িটা আসছিল?
কামারপুকুর থেকে আরামবাগ দিকে যাচ্ছে।
কামারপুকুর থেকে আরামবাগের দিকে যাচ্ছিল।